দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে দীঘার সমুদ্রে ভেসে এলো প্রভু জগন্নাথের কাঠের মূর্তি। জানা গিয়েছে, আজ অর্থাৎ রবিবার দীঘার ঘাটে ভেসে আসে প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতে ভিড় জমায় কৌতূহলী পর্যটকরা। মন্দির উদ্বোধনের মাত্র কদিন আগে এমন ঘটনায় কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় বাসিন্দা এবং ভক্তদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে এই নিয়ে। মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে। উনত্রিশে এপ্রিল যজ্ঞ এবং তিরিশে এপ্রিল সরকারি উদ্বোধন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় হঠাৎ দীঘা সমুদ্রে মূর্তির আবির্ভাব গোটা অনুষ্ঠানকে এক ভিন্নতর আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই আবার একে শুভ লক্ষণ হিসেবে দেখছেন।
সুকুমার ভাইরাল।
ମୁଁ ସେ ଚା ଖାଇନି, ମୁଁ ଅଲଗା ଚା ଖାଇବି।
ও আচ্ছা।
क्या किया बाबू भैया?
সুকুমার ভাইরাল।
দাদাই তো।